লিজা! ছাইরা গেলা, ছাইরা যে দিলা, ঠিক করলা না।
লিজা ছিলেন কাফি ভাইয়ের সাফল্যের পিছনের মূল চালিকা শক্তি। সময়ের সাথে সাথে কাফিভাই অনেক দূর এগিয়ে গেছেন। লিজা, শেফালি, রূপালী প্রাক্তনের তালিকায় থাকলেও কিছু মানুষের হৃদয়ে চিরদিনের জন্য জায়গা করে রেখেছেন। ঠিক তেমনই কাফি ভাইয়ের মনে জায়গা করে রেখেছেন লিজা।
এবারের বইমেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়। ঠিক আছে বন্ধুরা, সবাই আপনারা বইমেলা আসবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাধা, আর আমি গাধা মার্কা কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা।
কিরে মনা, কেডা কইছে তুমি গাধা? কেডা কইছে তুমি গাধা? তোমার সাথে একটা কাজ খুবই ভালো যাইব, ইন্দুর মারার ওষুধ বিক্রি করা। আমার মনে হয় কি জানো, তুমি যদি ইন্দুর মারার ওষুধ বিক্রি করো, পুরো বাংলাদেশে ইঁদুরের বংশ নির্বংশ হয়ে যাবে। তোমার মাথায় মিয়া যে ট্যালেন্ট, কেডা কইছে তুমি গাধা? ধুর মিয়া, ফাও কথায় কান দিও না।
দেখতেই পাচ্ছেন। লিজা, তুমি কি লিজা? না। না, সে কেন লিজা হবে? তুমি কি আমার জন্য ফুল এনেছো? কেন তুমি ফুল আনবে? তুমি তো নিজেই একটি ফুল। একটি নয়, তুমি সাতটি ফুল, মানে তুমি সাতটি ফুল, সাতটি লাল গোলাপ তুমি আমার থেকে পাবে। তুমি আমার থেকে পাবে, তুমি ডিজার্ভ করো সেটা। ঠিক আছে, এই নাও একটি, এই নাও, এই নাও, সবগুলো।
এরা বন্ধুত্বের হাত বাড়ালে ফুল একটা কেন, ফুল সাতটা কেন, হাজারটা দেওয়া উচিত। বদ্দা সিয়াম, তোঁয়ারে আর কি হইতাম ভাই, দেশিত্তে ফোয়া। ভাই, তুই যে হাম্মো, কাফিও একই হাম্মো। কি দরহার একজনরে বেচি আরেকজনর টিয়া হামানো? হাম্মান কি? হ্যাঁ? তুইও যে হাম্মো হাম গরিয়েরে এডে আইস্যো, ইতেও সেম হাম্মো, এডে আইগিয়ে গুদি। দরহার কি?
কথা হইলো মনা কন্টেন্ট বানাই ডলার কামাইতেছে, আর অন্যদিকে কাফি মেয়ে নিয়ে ভিডিও বানাই জান্নাতের টিকিট কামাইতেছে। তফাৎ শুধু এটাই, আহা, এটাই বাস্তব। কিন্তু কথা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে কত রকমের ব্যবসা দেখা যায়, একদিকে গার্লফ্রেন্ড ব্যবসা, বউ ব্যবসা, জামাই ব্যবসা, এখন চলতেছে প্রাক্তন নিয়ে ব্যবসা। মানুষ এক্স গার্লফ্রেন্ড নিয়ে ব্যবসা করিও বড় বড় লেভেলের কবি হয়ে যাইতেছে, যেখানে রবীন্দ্রনাথ, কাজী নজরুলও ফেল। এরা যদি কবি হইতে পারে, বইমেলা যায় মাইয়াদের হাত ধরে ইচিং বিচিং করে, এটা যদি ভালোই কামাইতে পারে, তাহলে প্রিন্স মামুন, লায়লা, অপু ভাই এরা কি দোষ করছে? এরা রঙিন চুল করছে বলে কি এরা কবি হইতে পারবে না? এরা কবি হওয়ার যোগ্য।
ইবা হন হৃদয় বোয়াল ফালার ফালার মইল্যা বুড়িও ফালানি শুরু গরি দিয়ে। ও বাবা, তুই তোর বয়সত এই নেট দুনিয়াত যেদুকুন টিয়া হামাইয়স, তোর বেশিরভাগ টিয়া হামাইয়স দে অপু ভাই, লাইলা, মামুনি তারারে বেচিয়েরে, মানে রোস্ট গরিয়েরে। তুই আজিয়ে ইতারারে বড় গরি ফেলর কাফিত্তুন। মানে আর ন বুঝিলাম ভাইয়া।